সাবধান, বিশ্রাম। সবাই যাদের সঙ্গে শুরু করো।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
সাবধান, বিশ্রাম। সবাই I card পরে আসে না কেন? এবার দিন থেকে I card পরে আসবে, ঠিক আছে? যার যার ক্লাসে চলে যাও। বসো বসো, সবাই বসো।
Thank you, sir. Yes, sir.
Shabana Khatun.
Yes, sir.
Khatun.
Yes, sir.
Sheikh.
Sir.
Raihan Biswas.
আজকে আসেনি।
মল্লিক।
Yes, sir.
Farhad.
Yes, sir.
না, স্যার ঘুষ খেয়ে চাকরি পেয়েছে নাকি? ছাত্ররা নামও ভালো করে বলতে পারছে না।
এ, তুই মনে মনে কি বললি?
না না।
বলিসনি মানে কি বললি বল, সত্যি করে বল।
স্যার, কিছু বলেনি।
কিছু বলিনি মানে? কি বললি মানে?
কি স্যার, লাগছে।
জানে কান ধরে আনাগা। এতক্ষণ না প্রেজেন্ট করাবে ততদিন কান ধরে দেখতে থাক। Nasrin.
Yes, sir.
Musaid Sheikh.
Yes, sir.
Manna Khatun.
Yes, sir.
Raihana.
Yes, sir.
Imtiaz Hossain.
Yes, sir.
এবার যা কি বস, আর কাউকে কান ধরে ই করবি না, ঠিক আছে?
ঠিক আছে।
কান ধরা অবস্থা আর করবি না জীবনে। সবাই বই বের করে আবার। বই বের কর।
তারা বই আননি, তারা পাশের জনের বইয়ের দিকে পড়ো, আর সবাই মন দিয়ে পড়ো বাবা। ভালো করে পড়, ভালো করে পড়, ভালো করে পড়, ভালো করে পড়, পড়, পড়। এই পড়া বন্ধ কর। এই নাসির, তুই পড়ালে আয়। এইটি কি?
অ।
এইটি?
আ।
এইটি?
হ্রস্বই।
এইটি?
দীর্ঘ।
চলো আবার দেখে আসি 2050 সালের পড়াশোনা।
এই দুটো বেশি হারামি, যা ক্লাসে বস গা।
বসো সবাই বসো।
Thank you sir.
আমার রুলস করছি, সব চুপ করে থাকো। মানুষ শেখ,
Present sir.
Shabana Khatun,
Present sir.
Raihan Biswas আসেনি আজকে?
আসেনি স্যার। না স্যার।
তার ধোলাই হবে যদি আসে একদিন। Rahima Khatun,
Present sir.
Aryan Sheikh,
Present sir.
Tushar Mallick,
Yes sir.
Mushahid Hossain,
Present sir.
Farhad Sheikh,
Present sir.
Nasrin Khatun.
Present sir.
কথা বুঝিস কেন তুই? লোকের পেছন দিচ্ছিস কেন? আর পেছন দিবি না, ঠিক আছে? নাসরিন খাতুন,
Present sir.
Khatun,
Sir আসেনি, জ্বর এসেছে।
ঠিক আছে। Raihana Khatun,
Yes sir.
Imtiaz Sheikh,
Present sir.
Sushma Khatun,
Present sir.
Arzia Khatun.
Present sir.
সবাই বই বের করো।
ঠিক।
পড়া মুখস্থ করাইছে তো সবাই? সব বই বের করো।
দীর্ঘ।
মানে বই লিয়ে আয়, পড়া বন্ধ কর সবাই। সবাই বই বন্ধ কর, না দেখি পড়া ধরবে আজকে।
এলেন স্যার।
যা বস গা, না দেখি বই বন্ধ কর সবাই। একটা ছেলেও শিক্ষিত হয়েছে না আজকাল, শুধু গেম খেলছে। পারছিস তো?
হ্যাঁ স্যার।
ফ্রি ফায়ার খেলে সব তোদের মাথায় ইয়ে হয়ে গেছে, আজকে তোদের ফ্রি ফায়ার খেলা বের করবো। অয়ে কি এ সামনা অয়ে কি আর অয়ে আয়ে
ওই অজগর আসতে তেরে। I am
আর হর্ষয়ে
হয়ে পড়ে।
আর আয়ে আয়ে কি। এবার তো মনে হয় মার খেতেই হবে, তুই পারিস নি পড়াশোনা। ফ্রি ফায়ার খেলা লাল, ফ্রি ফায়ার খেলা লাল। ঠিক আছে, আরেকবার সবাই পড়,
স্যার আপনি মিলাতে মারলেন।
পড় আরেকবার সবাই পড়। মানে বইটা নিয়ে যা, ঘন্টা বেরিয়ে গেছে, সবাই বাড়ি চলে তাহলে আজকে মতো। কাল সবাই পড়ে আসবা, ঠিক আছে?
Sir.
যা সবাই যা, আস্তে আস্তে যাবি।
Thank you sir. Thank you sir.
আর তোরা বেশি ফ্রি ফায়ার খেলবি না, ফ্রি ফায়ার খেলবি যা
খেলিনি স্যার। ছেলে শুধু ফ্রি ফায়ার খেলে না স্যার।
যা। তোর আবার।
বলছি বন্ধুরা, ফ্রি ফায়ার খেলা বড় অপরাধ, তাই আপনার ছেলেদেরকে ফ্রি ফায়ার খেলতে দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।